All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। বাংলাদেশের মাটিতে খেলতে এসে চোখ রাঙাচ্ছে জিম্বাবুয়েও। সিলেট টেস্টে দ্বিতীয় দিনের প্রথম সেশন পর্যন্ত ভালো অবস্থানে তারাই। টাইগারদের প্রথম ইনিংসে 151 রানের জবাবে লাঞ্চ বিরতি পর্যন্ত 4 উইকেটে 133 রান করেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই টেস্টের ভাগ্য কোথায় গিয়ে দাঁড়ায়, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে বরাবরের মতোই উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, যেটা বলছিলাম যে এখন পর্যন্ত বাংলাদেশের 191 রানের জবাবে লাঞ্চ বিরতিতে যাওয়া পর্যন্ত 133 রান করেছে 4 উইকেটে জিম্বাবুয়ে। কি অবস্থা দেখছেন আসলে টেস্টের এই মুহূর্তে?
না, এটা তো প্রথম দিনটা ছিল খুবই হতাশার। আপনি এগেনস্ট জিম্বাবুয়ে যদি আপনি বিলো 200-এ অল আউট হন, তাও হোমে, এটা তো ন্যাক্কারজনক, দুঃখজনক। আপনি যেভাবেই এটাকে ব্যাখ্যা করেন না কেন বা উপস্থাপন করেন না কেন, জিম্বাবুয়ে এখন টেস্ট cricket না, ক্রিকেটের তলানিতে, একটা তলাবিহীন ঝুড়ি। তাদের ক্রিকেটের ঐতিহ্য, সুনাম, সুখ্যাতি, সোনালি দিন, সোনালি প্রজন্ম কিছুই নেই এখন। একটা ধ্বংসযজ্ঞের মধ্যে জিম্বাবুয়ের cricket কোনো রকমে মিটমিট করে জ্বলছে একটা সলতা, তার সঙ্গে আপনি ঘরের মাঠে 191 রানে অল আউট হয়ে যান। এটা তো চরম ব্যাটিং ব্যর্থতার এবং দৈন্যের স্বাক্ষর বহন করেছে গতকালকে। সেটা নিয়ে আর নাইবা বললাম এখন, কারণ সেটা শুধুই হতাশার। বাট এখন যে অবস্থা, তাতে কালকে Zimbabwe 60 odd for no loss ছিল, I think 67 ছিল ফর নো লস,
এখন লাঞ্চের পরে খেলা শুরু হয়েছে, 141 রানে 4 উইকেট, 50 রানে পিছিয়ে আছে
4 উইকেট। তার মানে কি, আজকে আমরা একটা জিনিস অন্তত মিনিমাম রিকভার করেছি যে আজকে সকালে 60-70 রানের মধ্যে জিম্বাবুয়ের 4-4টি উইকেটের পতন ঘটাতে পেরেছেন নাহিদ রানা এবং হাসান মাহমুদরা।
4 উইকেট নিয়ে হাসান মাহমুদ।
এটা একটা মানে খানিক আশার আলো। বাট এই ম্যাচে বাংলাদেশের জন্য হতাশার পাশাপাশি একটা করুণ পরিণতিও অপেক্ষা করছে, আনটিল অ্যান্ড আনলেস যদি আমরা জিম্বাবুয়েকে আমাদের রিচের মধ্যে ধরে রাখতে না পারি। আমাদের রিচটা কি? আমরা তো 191-এ অল আউট হয়েছি, মানে বিলো 200। আমরা যদি জিম্বাবুয়েকে 200-র আশপাশে ধরে রাখতে পারি, লিড নিতে পারলে তো কথাই নেই। এখনও 50 রানে লিড বাংলাদেশের, লিড নিতে পারলে তো কথাই নেই। এই বাকি 50 রানে 6 উইকেটের পতন অসম্ভব আপনি বলতে পারেন না। এটা কখনো ক্রিকেটে ঘটেনি এমন নয়। টেস্ট ক্রিকেটে শখানেক নজির আছে যে 50 রান কেন, 20 রানের মধ্যেও 4-5 উইকেট পড়েছে। তো কাজে কাজে যদি সেটা হয় তাহলে এই ম্যাচে বাংলাদেশের এখনও ফেরার সম্ভাবনা আছে। বাট জিম্বাবুয়ে যদি আমার মনে হয় 50 রানের বেশি ব্যবধানে এগিয়ে যায়, 100 রানে এগিয়ে গেলে এই ম্যাচের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাত থেকে চলে যাবে। আমি যেটা স্ট্রেট ওয়েতে বলতে চাচ্ছি, বাংলাদেশ যদি জিম্বাবুয়ের বিপক্ষে 5 রানেও লিড নিতে পারে, সেটাও বাংলাদেশকে ম্যাচে ফেরাতে অনেক ইতিবাচক ভূমিকা রাখবে এবং একটা কার্যকর দাওয়াই বা রসদ হবে। আর যদি জিম্বাবুয়ে 25 থেকে 30 রানে লিড নিয়ে নেয়, সর্বোচ্চ 50 রানে লিড নেয়, তবুও আমি বলবো বাংলাদেশের ম্যাচে টিকে থাকার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ জিম্বাবুয়ে 70, 80, 90, 100 রানে লিড নিলে সেইটাকে কাভার করে জিম্বাবুয়েকে একটা চ্যালেঞ্জিং টোটাল ছুড়ে দেয়া বাংলাদেশের জন্য খুব কঠিন হবে, তখন পরাজয় অনিবার্য হয়ে দাঁড়াবে সিলেট টেস্টে।
বাবু, এই যে আপনি বলছিলেন যে যদি এই রানটা করতে পারি বা যদি তাদেরকে এভাবে ধরে রাখতে পারি, এই বিষয়টাও আসলে আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে ভাবতে হচ্ছে এবং চিন্তা করতে হচ্ছে এখন। আপনাকেও খুবই দুঃখের বিষয় যে আপনাকেও এভাবে বলতে হচ্ছে, আসলে খুবই দৈন্যতাই প্রকাশ পাচ্ছে আমাদের।
এটা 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 খুবই দুঃখের, গ্লানির এবং দৈন্যর।
কিন্তু কেন আসলে জিম্বাবুয়ের মতো, যেটা আপনি বললেন, অনেকগুলো উপমায় আপনি দিলেন, আপনি তলাবিহীন ঝুড়ি বললেন, মিটমিট করে জ্বলছে যাদের ক্রিকেটটা, তো সেই জিম্বাবুয়ে তাও আমরা স্বাগতিক, আমাদের মাঠে খেলতে এসছে, তাদের বিপক্ষেও আমাদের এই যে দৈন্যদশা, আমাদের কেন এই দৈন্যদশা, কি মনে হয়?
আমাদের দৈন্য দশাটা আমি মনে করি এটার জন্য আমরা সবাই দায়ী। আমি আজকে হয়তো ছোট মুখে বড় গলায় কথা বলবো না, বাট আমি একটা কথা বলবো এই আলোচনায় আমাদের এই জাগো লাইভের মধ্য দিয়ে আমাদের দেশের যারা cricket অনুরাগী সবার জন্যই খুব বিনয়ের সঙ্গে বলবো, কেউ ব্যক্তিগত পর্যায়ে নেবেন না। বাংলাদেশের cricket আসলে যা না আমরা তাই ভাবি, তাই চিন্তা করি। সেটা করে cricketer, cricket organiser, cricket board, সমর্থক, দর্শক সবাই আমার মনে হয় আমরা কিছুটা ভুল পথে হাঁটছি। বাংলাদেশও আসলে জিম্বাবুয়ের চাইতে খুব উন্নত দল নয়। উন্নত দল হলে এই পর্যায়ে এটা যেত না। আর বাংলাদেশের ক্রিকেটের কাঙ্ক্ষিত উন্নতি হয়নি, শুধু বোর্ড ব্যবস্থাপনায় অর্থনৈতিক লাভ লোকসান, অর্থনৈতিক লাভ ক্ষতি বা ক্রিকেটের দুর্নীতি, এগুলো নিয়ে খুঁটিনাটি বিচার বিশ্লেষণের পাশাপাশি বাংলাদেশের ক্রিকেটের মান, ক্রিকেটীয় কার্যক্রমের আয় উন্নতি কতটা হয়েছে সেটা নিয়ে চিন্তা করা উচিত অনেক বেশি। কারণ আমি মনে করি cricket বোর্ডের দুর্নীতি সেটা দেখবে দুদক এবং রাষ্ট্রের দুর্নীতি দমন সংস্থা। আমরা যারা cricket অনুরাগী, যারা ক্রিকেটকে ভালোবাসি, আমরা দেখব cricket অ্যাডমিনিস্ট্রেশন ঠিক আছে কিনা, ক্রিকেটের মাঠের কর্মকাণ্ডগুলো যথাযথভাবে পরিচালিত হচ্ছে কিনা, জাতীয় দলের প্লেয়াররা তাদের ফ্যাসিলিটিটা পাচ্ছেন কিনা এবং তারা মাঠে কি পারফর্ম করছেন। সেই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, cricket বোর্ড অনেক কর্মকাণ্ডের চাইতে জাতীয় দলের ব্যাপারে আমার মনে হয় যে বোর্ডই হোক না কেন, আমি এই 34 বছরে বাংলাদেশের ক্রিকেটের অনেকগুলো বোর্ড দেখেছি। যদি সরকারের নাম বলতে পারেন, বিএনপিকে দুবার দেখেছি, আওয়ামী লীগে তিনবার দেখেছি, মানে এই সরকারের আমলে বোর্ডে সব বোর্ড প্রধান বা বোর্ড কর্তারাই নিজেদের কম বেশি আখের গোছালেও জাতীয় দলকে চেষ্টা করেছেন যতটা সম্ভব ভালো রাখতে। তো সেই দিক থেকে আমি বলবো সব cricket বোর্ডেরই লক্ষ্য থাকে জাতীয় দল যাতে অন্তত বলে না যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
দুধে ভাতে
কিন্তু আমাদের ক্রিকেটারদেরও একটা বড় দায় আছে, তারা নিজেদের কাঙ্ক্ষিত উন্নতির জন্য যে পরিমাণ আত্মনিবেদন দরকার, এই কথা আমি আপনি এই অনুষ্ঠানে বলতে বলতে সত্যি কথা বলি শুনতে খারাপ লাগবে, মুখ ব্যথা করে ফেলেছি। আমাদের ক্রিকেটারদের কমিটমেন্টে ঘাটতি আছে, আমাদের ক্রিকেটারদের ডেডিকেশনে কমতি আছে। একটা সিরিজ নিয়ে যতটুকু নিজের হোমওয়ার্ক করা দরকার, নিজের প্র্যাকটিস করা দরকার, সেই জায়গায় কমতি আছে, টেকনিকে ঘাটতি আছে, টেম্পারামেন্টও আমাদের সঠিক না।
টেকনিকে ঘাটতি আছে,
সর্বোপরি আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি এটা আমি উপলব্ধি করতে পারি না। জিম্বাবুয়ে একদমই তলানিতে, আমিও যে খুব উপরে নেই এই বোধ উপলব্ধি cricket board, cricket organiser, coaching staff এবং ক্রিকেটারদের অনেক কম। আর আমরা যারা সমর্থক আছি, আমরা সবাই চাই তার দলকে ভালো দেখতে। আমরা আসলে সবাই ওই ভারতের মতো অস্ট্রেলিয়ার মতো দল ভাবতে শুরু করে দেই। আমাদের কোনো একটা প্লেয়ার 50, 60, 70 করলে সবাই মিডিয়ার দায় দেয়। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন নাহিদ রানাকে এখনই ব্রেটলি আর আপনার শোয়েব আক্তারের ওপরে উঠিয়ে দিচ্ছি আমরা। আমরা কার সঙ্গে কার কম্পেয়ার করি এই বিচার বিবেচনা বোধও কম। যেহেতু আমাদের প্লেয়ারদের অ্যাভারেজ নতুন প্লেয়ারদের বয়স কম, আমার কাছে মনে হয় অনিমেষ তারা নিজেরাও জানেন না তারা ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে। এখন যখনই আপনি তাদেরকে বড় বড় প্লেয়ারের সাথে তুলনা করবেন, তারা অবচেতন মনে ভাবতে শুরু করে দেন আমি বোধহয় তাই। আসলে আমাদের প্লেয়াররা কি এই সিলেট টেস্টের প্রথম ইনিংসে 191 রানে অল আউট হয়ে যাওয়া, মমিনুলের 50, শান্তর 40 অড ছাড়া আর কারো কোনো স্কোর নেই। This is বাংলাদেশের টেস্ট ক্রিকেটে বর্তমান সিনারিও।
অরিজিনাল সিনারিও।
এখান থেকে বেরিয়ে আসতে গেলে একটা সমন্বিত প্রচেষ্টা দরকার। লক্ষ্য পরিকল্পনা শুধু করলেই হবে না, তার যথাযথ বাস্তবায়ন দরকার। আর যেটা বললাম যে ক্রিকেটীয় কর্মকাণ্ডের ক্ষেত্রে আরও দক্ষ, আরও দূরদর্শিতা আমাদেরকে দেখাতে হবে। ক্রিকেটারদের আমি একটাই কথা বলবো, তাদের আত্মনিবেদন বাড়াতে হবে। এছাড়া আর কোনো আয় উন্নতির পথ নেই। বাট এখন যে অবস্থায় আছে, এই অবস্থায় যদি cricket চলতে থাকে, খুব বেশি দিন নেই বাংলাদেশেরও কেনিয়া জিম্বাবুয়ের মতো করুণ পরিণতি হবার প্রচুর সম্ভাবনা
সম্ভাবনা রয়েছে। বাবু ভাই, আমরা আরও আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর সবাইকে আবারও আমন্ত্রণ। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ টেস্ট নিয়ে। আমরা একদমই ভিন্ন একটা প্রসঙ্গে আসতে চাই, বা ভিন্ন প্রসঙ্গে আসলে আমাদের দর্শকদেরকেও জানাতে চাই। সেটি হচ্ছে যে বাংলাদেশ sports জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিএসজের নবনির্বাচিত সভাপতি আপনি নির্বাচিত হয়েছেন। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, জাগো নিউজ 24.com এর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই এবং সেই সাথে নবনির্বাচিত যারা রয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমরা। আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
ধন্যবাদ অনিমেষ আপনাকে, আমাদের হাউস জাগো নিউজকে এবং আমাদের যারা দর্শক, যারা জানেন এই অনুষ্ঠানটা নিয়মিত দেখেন এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনের খুঁটিনাটি যারা রাখেন তারা হয়তো এর মধ্যে জেনে গেছেন মহান সৃষ্টিকর্তার দয়া কৃপা এবং আমার পূর্বপুরুষদের দোয়ায় আমি 34 বছর ক্রীড়া সাংবাদিকতা করার পর আমি ফার্স্ট টাইম বিএজের প্রেসিডেন্ট হতে পেরেছি। আমি এজন্য গর্বিত। বিএজের প্রতিটি সদস্যর কাছে আমি কৃতজ্ঞ এবং সবার প্রতি আমার একটা অন্যরকম, কি বলবো, একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করছে। আর আমার অনুভূতি, আমি বিএজের ক্যাবিনেটে ছিলাম 2003 থেকেই, এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। অর্থাৎ বিএজের নীতি নির্ধারণী মহলে আমার পদচারণা প্রায় প্রায় দুই যুগের, কিন্তু প্রেসিডেন্ট তো প্রথমবারের মতো। অবশ্যই আমি পুলকিত, অভিভূত, অনেক ভালো লাগছে। এটা অনেক গর্বের, এটা অনেক খুশির, ভালো লাগার। At the same time it's a vast post. বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক সংস্থা বা sports journalist association of Bangladesh BSJ এর প্রেসিডেন্ট যে পদে অলঙ্কৃত করে গেছেন বাংলাদেশের কিংবদন্তি তুল্য সাংবাদিক যারা আছেন, লেট ফজলে রশিদ, লেট এনায়েতুল্লাহ খান সাহেব, মাসুদ আহমেদ রুমি, আপনার রউফুল হাসান সাহেব, যার প্রতিষ্ঠাতা সদস্য হচ্ছেন বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতার পথিকৃৎ কামরুজ্জামান জামান ভাই, দৈনিক বাংলার এক সময়ের প্রথিতযশা ক্রীড়া সাংবাদিক, সংবাদের অজয় বড়ুয়া অজয় দা এখনও আমাদের মাঝে আছেন, অনেক নামী সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল হক মঞ্জু ভাই, এক সময়ের কিংবদন্তি কাশীনাথ বসাক ইত্তেফাকের কাশিদা, তাদের সংগঠন, তাদের হাতে গড়া সংগঠন, সেই সংগঠন যেটা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে not only ক্রীড়া সাংবাদিকতায় প্রচুর পজিটিভ ইম্প্যাক্ট রেখেছে এবং প্রচুর বড় বড় সাংবাদিকের আমি বলবো গ্রুমিং হয়েছে, বেড়ে ওঠার ক্ষেত্র হচ্ছে আমাদের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সুইমিং পুলের উল্টো দিকের বিএসজে অফিস। এখানেই অনেক সাংবাদিকতার একটা কি বলবো একটা সম্মিলন ঘটে এবং আমরা বিভিন্ন সময় আমাদের কাজের পাশাপাশি নিজেরা অবসর কাটাই, ক্রীড়াঙ্গনের আয় উন্নতি নিয়ে আলোচনা করি, পর্যালোচনা করি। সব মিলে এটা একটা ব্যাপক ব্যাপক দায়িত্ব।
অত্যন্ত খুশির ব্যাপার,
এবং বিএসজেতে এখনও প্রায় 125 সদস্য আছেন, যাদের মধ্যে বাংলাদেশের প্রিন্ট, ইলেকট্রনিক্স, অনলাইন মিডিয়ার অনেক প্রথিত যশা সাংবাদিক আছেন, যাদের নাম আমি বলে শেষ করতে পারবো না। বাট কারেন্টলি আমি কয়েকজনের নাম না বললেই নয়। কারেন্টলি অবশ্যই চ্যানেল 24-এর sports editor mister Dilu Khandakar, Dilu ভাই আমাদের খুব কাছের, আমার বন্ধুবর সাইদুর রহমান শামীম চ্যানেলের sports editor, Tarek Mahmud Moni of course সময়ের অন্যতম সেরা cricket লিখিয়ে এবং সাংবাদিক, প্রথম আলোর sports এডিটর, সাইদুজ্জামান জাস্ট এই আগের টার্মসেও যিনি প্রেসিডেন্ট ছিলেন, আমার অত্যন্ত কাছের বন্ধু, কালের কণ্ঠের sports এডিটর। এরকম অগণিত আমাদের আরিফুল ইসলাম রনি সময়ের অন্যতম জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক, আতিফ আজম ক্রিকবাজের ঢাকা প্রতিনিধি, এরকম প্রচুর সাংবাদিক আমি বলে শেষ করতে পারবো না, যারা বিএসজের এখনও মেম্বার, এক্সিকিউটিভ মেম্বার। কাজে সব মিলে আমাদের এই যে কমেন্ট্রি টিমে আছেন এখন মাজারুদ্দিন অমি, এই টি স্পোর্টসের হয়ে কমেন্ট্রি করছেন এই টেস্টের, তিনিও এই এক্সিকিউটিভ কমিটি মেম্বার এবং আমাদের বিএসজের একজন সিনিয়র মেম্বার। সব মিলে এটা একটা চমৎকার একটা সংগঠন, যেখানে আমরা রিপোর্টিংয়ের পাশাপাশি চলতি বাংলায় আড্ডা দেই, ভাব বিনিময় করি এবং একটা বড় সময় খেলাধুলা, cricket, football এগুলি নিয়েই একটা সময় আমাদের কাটে।
খুবই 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 আনন্দের ব্যাপার বাবু ভাই, এবং আমরাও সেই আনন্দটা ভাগাভাগি করে নিতে চাই, করবো হয়তো ভবিষ্যতে। আমি শেষ করতে চাই আমাদের আলোচনার শেষটায় যে বিষয়টা জানতে চাই বাবু ভাই, এই যে বিএসজে আসলে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদেরকে নিয়েই আসলে এই সংগঠন আসলে মূলত ক্রীড়া সাংবাদিকদের জন্য কতটুকু ভূমিকা রেখেছে বা ক্রীড়া সাংবাদিক তৈরি করার জন্য কতটুকু ভূমিকা রেখেছে, এবং সেই সাথে আমি যদি আরও একটু জানতে চাই আপনার কাছে যে বাংলাদেশের ক্রীড়া জগতেও আসলে এই অ্যাসোসিয়েশনের ভূমিকা কতটুকু, সেই সাথে আরও একটু বড় করে প্রশ্নটা হয়তো বড় হচ্ছে যে এই বিষয়গুলো জানার সাথে সাথে আরও একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনি একদমই নবনির্বাচিত সভাপতি, বিএসজেএ কে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু ছোট করে জেনেই শেষ করব সবকিছু মিলিয়ে।
আমি আপনার শেষ প্রশ্ন দিয়েই শুরু করি। বিএজেকে নিয়ে আমার প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশের কোনো নির্দিষ্ট খেলাধুলার না, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিএজে যাতে একটা ব্যাপক এবং পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে। কারণ ক্রীড়া সাংবাদিকরা তো শুধু sports নিয়ে লিখেন না, তারা তাদের অবজারভেশন অনেক, তারা দেখেন, তারা জানেন এবং তারা বোঝেন এবং স্টাডি করেন।
স্টাডি করেন, গবেষণা করেন,
কাজে কাজেই তাদের অবজারভেশনগুলো যদি পজিটিভ অ্যান্ড গ্রেটার এসপেক্টে পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে বা রাখে, তাহলে কিন্তু দেশের ক্রীড়াঙ্গনেরই সবচেয়ে বেশি উন্নতি হবে।
সুবিধা হবে।
আমি সেই জায়গায় বিএসজেকে দেখতে চাই যে দেশের ক্রীড়াঙ্গনে cricket, football, হকি, শুটিং, সাঁতার, দাবা, টেনিস, ব্যাডমিন্টন, বিভিন্ন আর্চারি, বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের কোন জায়গায় ঘাটতি, কোন জায়গায় আমরা একটু হলেও সম্ভাবনার একটা ক্ষেত্র খুঁজে পাই, সেগুলো কিন্তু ক্রীড়া সাংবাদিকদের অনেক ভালো জানা। তো সেই জায়গাটাতে থেকে যদি ক্রীড়া সাংবাদিকরা একটা কম্বাইন্ড এফোর্ট রাখেন ক্রীড়াঙ্গনের উন্নতিতে, সেটাও কিন্তু ক্রীড়াবিদ, ক্রীড়া কর্মকর্তা, ক্রীড়া সংগঠকদের পাশাপাশি আমরাও একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারি। আমরাও স্টেক হোল্ডার কিন্তু sports এরিনার। সেই জায়গায় আমাদের রোলটা, আমাদের দায়িত্বটা যাতে আরও আমরা বাড়াতে পারি এবং পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারি, সেটা হচ্ছে আমার প্রথম এবং প্রধান লক্ষ্য। এর পাশাপাশি ক্রীড়া সাংবাদিকতার সুষ্ঠু বিকাশ একটু দরকার। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি রেসপেক্ট রেখে বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু মেইন স্ট্রিম মিডিয়া না, বাট কালের আবর্তে এখন কিন্তু আমরা শুনতে খুব কানে লাগবে, কখনো কখনো আমরা কিন্তু ডিকটেট হচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি মনে করি এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। এতে করে সুষ্ঠু সাংবাদিকতা, ক্রীড়া সাংবাদিকতা প্রায় কিন্তু হারিয়ে যেতে বসেছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে মেইন স্ট্রিমের যে গণমাধ্যম, তাদের দায়িত্ব কর্তব্য তাদের মতো করেই পালন করতে হবে। তারা জানেন কোন প্রশ্নটা করতে হবে, কাকে কিভাবে ট্রিট করতে হবে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেভাবে ইউজ টু হয়ে গেছি, সেটা কিন্তু ট্রু জার্নালিজম না। এই দুটোর ফারাক খুঁজে বের করা এবং নতুন প্রজন্মকে এই দুইয়ের পার্থক্যটা অনুভব করতে দেওয়ার ক্ষেত্রে আমি তথা বিএজে যাতে একটা পজিটিভ এবং কার্যকর ভূমিকা রাখতে পারে, আমি সেই চেষ্টাটা করব।
সেই চেষ্টা।
কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের অনেক আন্তরিকতা বেড়েছে, বন্ডেজ বেড়েছে, অনেক মানুষের সঙ্গে সম্পৃক্ততা সংশ্লিষ্ট হয়েছে, কিন্তু পাশাপাশি আমরা কিছু নেতিবাচক কথাবার্তা, ব্যক্তিগত পর্যায়ের আক্রমণ, ক্রিকেটার ফুটবলারদের ব্যক্তি জীবন নিয়ে অনেক ঘাটাঘাটি, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হলেও গণমাধ্যমের কিন্তু এটা কাজ না। আমি যে বারবার বলছি, গণমাধ্যম মাঠ কেন্দ্রিক থাকবে, তারপরে কারো ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সেটা যদি কালো দাগ থাকে সেখানে সেটাও উঠে আসবে। কারো ব্যক্তিগত জীবন যেভাবে আমরা ফেসবুক নিয়ে আলোচনা করি, ফেসবুকে যেটা প্রকাশ পায়, এখন সাকিব মুশফিকের পার্সোনাল লাইফ কেমন এটা কিন্তু ক্রীড়া সাংবাদিক হিসেবে আমার দেখার বিষয় না। আমি দেখব পারফর্মার সাকিব কেমন, মুশফিকের এখন ক্যারিয়ারের কি অবস্থা, the way কালকে তিনি আউট হলেন, ইভেন আমি প্রিমিয়ার লিগেও তার কয়েকটা খেলা দেখেছি এবার মোহামেডানের হয়ে। মুশফিক আদৌ 100টা টেস্ট খেলতে পারবেন কিনা আরও এক বছর মিনিমাম সময় ধরে, সেই চিন্তাটা আমি করছি। এই চিন্তাটাই হলো ক্রীড়া সাংবাদিকদের আমি মনে করি মূল কাজ। এই জায়গাটাতে সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের জায়গায় থাকবে, আমরা আমাদের মতো আমাদের কাজটা করব, print media, electronics media, even online. এই ফারাকটা আমি চেষ্টা করব আমাদের নতুন প্রজন্মকে বুঝিয়ে দিতে। তাহলে হবে কি, সুষ্ঠু ক্রীড়া সাংবাদিকতাটা থাকবে এবং ক্রীড়া সাংবাদিকতার যে মেইন লক্ষ্যটা সেটা সফল হবে। আদারওয়াইজ আমরা যদি all through dictate by social media হই, তাহলে কিন্তু ক্রীড়া সাংবাদিকতাটা ক্ষতিগ্রস্ত হবে। সেই ক্ষতিগ্রস্তটা না হয় সেই কাজে আমি সচেষ্ট থাকতে মানে প্রস্তুত, সোজা কথা।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ এবং আপনাকে আমাদের আয়োজনের আজকে শেষে আবারও অনেক অনেক অভিনন্দন। আপনার নতুন যে দায়িত্ব আপনি গ্রহণ করেছেন সেই দায়িত্ব আশা করব দারুণভাবে এবং সঠিকভাবে আপনার যে প্ল্যানগুলো আছে, যে প্রোগ্রামগুলো আছে সেগুলো দারুণভাবে এক্সিকিউট করবেন। আমরা তাকিয়ে রইব সেই দিকে। সেই জন্য আপনাকে আবারও অভিনন্দন এবং আমাদের সাথে আজকে আলোচনায় থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের দর্শকদের শুভেচ্ছা, শুভকামনা এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে বাংলাদেশ ক্রীড়া সাংবাদিক সংস্থা বিএজের সভাপতি হিসেবে ভবিষ্যতে ইতিবাচক ভূমিকা রাখতে পারি এবং বিএজেকে এগিয়ে নিতে পারি, সোজা কথা। এবং বিএজে বাংলাদেশের sports এরিনায় একটা vast and positive role play করতে পারে, সেই জন্যই সবার দোয়া চাই।
শুনছিলেন এতক্ষণ আমাদের আয়োজন এবং দেখছিলেন আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ক্রিকেট নিয়ে এবং বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশ টেস্ট খেলছে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটে এবং টেস্টের দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনের শেষ খবর পাওয়া পর্যন্ত 153 রানে জিম্বাবুয়ের 4 উইকেট পড়েছে। এই অবস্থায় বাংলাদেশের শেষে বাংলাদেশ এই টেস্টে জিতবে না হারবে সেটা কিন্তু এখনও সঠিক করে বলা খুব মুশকিল, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে আমরা প্রত্যাশা করব শেষ পর্যন্ত বাংলাদেশ হয়তো সিলেট থেকে জয় নিয়েই ফিরবে জিম্বাবুয়ের বিপক্ষে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।